জীবনের এই তিনটি ধাপে দুঃখ করবেন না। প্রথম ক্যাম্প, 58 থেকে 65 বছর। কর্মক্ষেত্র থেকে আপনি দূরে সরে যান। আপনার কেরিয়ারে যত সফল বা ক্ষমতাবানই হন না কেন, এই সময় আপনাকে একজন সাধারণ ব্যক্তি হিসেবেই দেখা হবে। তাই পুরনো চাকরি বা ব্যবসার মানসিকতা এবং শ্রেষ্ঠত্বের অনুভূতি আঁকড়ে ধরে রাখবেন না। দ্বিতীয় ক্যাম্প হচ্ছে 65 থেকে 72 বছর। এই সময় সমাজ ধীরে ধীরে আপনাকে দূরে সরিয়ে দেয়। বন্ধু বান্ধব এবং সহকর্মীদের সংখ্যা কমতে শুরু করবে। আগের কর্মস্থলে হয়তো খুব কম মানুষই আপনাকে চিনবে। আমি আগে ছিলাম বা আমার এক সময় ছিল, এই কথাগুলো বলার প্রয়োজন নেই, কারণ তরুণ প্রজন্ম আপনাকে চেনার প্রয়োজন মনে করবে না। এতে দুঃখ করবেন না। তৃতীয় ক্যাম্প, 72 থেকে 77 বছর। এই পর্যায়ে পরিবারও আপনাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। আপনার সন্তান সন্ততি বা নাতি নাতনি যতই থাকুক, বেশিরভাগ সময় আপনি হয়তো সঙ্গীর সাথে বা একাই থাকবেন। যখন তারা মাঝে মাঝে দেখা করতে আসে, সেটিকে স্নেহের প্রকাশ হিসেবে দেখুন। তারা কম দেখা করার জন্য তাদের দোষারোপ করবেন না, কারণ তারা তাদের জীবনের কাজ নিয়ে ব্যস্ত। এবং 77-এর পর থেকে পৃথিবী আপনাকে ধ্বংস করতে চায়। এই সময় মন খারাপ বা দুঃখ করবেন না, কারণ এটা জীবনের শেষ ধাপ এবং সবাই একদিন এই পথেই যাবে। তাই যতদিন শরীর সুস্থ থাকে, এই জীবনটাকে আনন্দে পূর্ণ করে তুলুন। আপনার যা ভালো লাগে তা খান, পান করুন, খেলুন এবং যা ইচ্ছে তাই করুন। সুখে থাকুন, আনন্দে জীবন কাটান।
সারাদিনে ক্যামেরার সামনে আসার সময় নেই, ইনফ্যাক্ট ভুলে গেছি, মনে থাকছে না। শনিবারে দুপুরের খাবার নিয়ে বসে গেছি, খালি তোমাকে খাবারের জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি আর কী কী কর্মকাণ্ড হচ্ছে সেটা একটু একটু দেখাতে পারছি, কিন্তু বাদ বাকি ভিডিও করার কথা মনেই থাকছে না। তো এই যে ফুলকপির বড়া বানিয়েছি, বাঁধাকপির তরকারি কালকের বেঁচে আছে, পাঁপড় ভাজা আর পেঁয়াজ কলি আলু ভাজা, এই দিয়ে আজকে খাওয়া হবে। আর বাইরে কেমন মেঘলা ছিল ফার্স্টে, এখন হালকা বৃষ্টিও হচ্ছে, ওই জন্য খিচুড়িটা একদম আদর্শ সময় হয়েছে, মানে খাওয়াটা। তো এখন খাই, পরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন 3:15 বাজে। ওয়েদারটা এমন হয়ে রয়েছে না, মেঘলা মেঘলা মেঘলা। শীতকালে দেখবে শীত পড়ে যাচ্ছে তো, শীতকালে মেঘলা থাকলে মনটা কেমন যেন লাগে, মন খারাপ মন খারাপ লাগে। ওই জন্য সেইভাবে আজকে ভিডিও করা হয়নি, ভুলেও যাচ্ছিলাম বেশিরভাগ সময়। আমাকে একজন লাস্ট, আমি বাচ্চাদের নিয়ে একটা, বাচ্চাদের টপিক নিয়ে, মানুষ হওয়া নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে কেউ যদি কমেন্ট করো সেই টপিকের উপর আমি আবার আলোচনা করবো। তো একজনই আমাকে কমেন্ট করেছিল, সে বলেছিল যে একটা বয়সের পরে মা বাবারা একা হয়ে যায়, কারণ ছেলেপুলেরা বড় হয়ে যাওয়ার পরে তারা তাদের নিজেদের জগতে ব্যস্ত হয়ে যায়, কেউ চাকরি বাকরি, কেউ পড়াশোনা, মা বাবার থেকে দূরে থাকে বা ওরা নিজেদের ব্যস্ত থাকে। তখন যে একাকিত্বটা তৈরি হয় সেটার থেকে কি করে বেরোবে, ভালো থাকা যায় কিভাবে, এই প্রসঙ্গে আমি বলি, সবার ক্ষেত্রে বলি, এই ফেজটা সবার আসে। আর এই ফেজটা বেশিরভাগ মানুষের এজ হচ্ছে এই 45 থেকে শুরু হয়ে যায় এই একাকিত্ব ব্যাপারটা, কারোর একটু আগে কারোর একটু পরে। মোটের কথা হচ্ছে, যখন একটা সময় তো আমাদের নিঃশ্বাস নেওয়ার সময় পাওয়া যায় না পরিবারের পেছনে, বাচ্চাকে পড়াশোনা করানো, তার দেখা, পড়াশোনা দেখা, স্কুল পাঠানো, মানে বিশাল ব্যস্ততা, ওটা সবার ক্ষেত্রেই সবার জীবনেই আসে। তাছাড়া যাদের বাচ্চা কাচ্চা নেই, এমনিতেও তো একটা এজের পরে খুব একাকিত্ব আসে, কারণ আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেওয়া হয়। তখন তুমি কি করে ভালো থাকবে? আমি বলবো আমার মতামত অনুযায়ী, যখন আমরা প্রচণ্ড ব্যস্ত থাকি, যখন শরীর আমাদের সক্ষম থাকে, তখন আমরা পরিবারের জন্য বলো বা যাই জন্য বলো খুব ব্যস্ত থাকি, তাদেরকে সার্ভিস দিই, তাদের সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার চেষ্টা করি। তখন কিন্তু নিজের কথা ভাবার সময় থাকে না আমাদের। তো তখন কিছুই নিজের ভালো লাগা খারাপ লাগা, নিজের হবি সবই প্রায় ভুলতে বসি, মানে সময় হাতে পাই না। এই যে একলা থাকার সময়টা, এই সময়টায় খুব মন খারাপ, কিছুই করতে মন করে না, ছেলেপুলেরা বাইরে, খুব একা একা লাগে, কি করব, কার জন্য করব, এরকম একটা ভাব হয়। আমার মনে হয় এই সময়টাতে সব থেকে বেশি নিজেকে ব্যস্ত রাখা দরকার এইভাবে নিজের ভালো লাগাগুলো দিয়ে। নিজের ভালো লাগাগুলো সব সময়তে এনজয় করার চেষ্টা করো। তুমি কি ভালোবাসো? তুমি লিখতে ভালোবাসলে লিখো, পড়তে ভালোবাসলে পড়ো, ঘুরতে ভালোবাসলে ঘোরো। তুমি বলবে যে শপিং কি রোজ রোজ করা সম্ভব? সবার দ্বারা সেটা সম্ভব নয়, ফিনান্সিয়ালি দিক থেকে বলো বা যে কোনো দিক থেকে বলো। উইন্ডো শপিং করো, বা যারা ধরো বাইরে বেরোতে পারছো না, বয়স্ক, তারা ঘরে ঘরে সময় কাটাও, সিনেমা দেখো, বন্ধু বান্ধব থাকলে তাদেরকে ডাকো, ঘরে একসঙ্গে বসে গল্প করো। তোমার কিছু পছন্দের থাকলে সেটা নিয়ে করো, কাজ করো, তোমার পছন্দের জিনিস নিয়ে কাজ করো। এই যে ভিডিও বানাচ্ছি আমি, এই ভিডিও বানানোটার উদ্দেশ্য হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। দেখো সারাদিনের কাজের ফাঁকে কি পেলাম, কতটা আর্ন করছি সেটার আমি মূল্যায়নে যাচ্ছি না, নাই বা আর্ন করলাম কিন্তু ব্যস্ত তো রইলাম, শিখছি তো জিনিসগুলো কি করে এডিট করতে হয়, কি করে ভিডিও বানাতে হয়। আর সব থেকে বড় কথা জানো তো, নিজে সব থেকে ভুল ধরতে পারবে তুমি ভিডিও করলে। ভিডিও করে রেখে দেবে, তারপরে পরে যখন সেই ভিডিওটা দেখবে তুমি, তোমার অ্যাক্টিভিটি, তোমার কথাবার্তা দেখবে কত ভুল, যেগুলো তুমিই ধরতে পারছো যে তুমি ভুল বলছো বা ভুল করছো। এটা একটা কিন্তু নিজেকে শোধরানোর সব থেকে ভালো পলিসি। তো এটা করে দেখতে পারো। হ্যাঁ, তো আমি এই ভিডিও বানাই, অনেকটা সময় আমার পার হয়ে যায়, লিখি, বই পড়ি, যার যেটা পছন্দ সেটা করো, যেমনি করে হোক নিজেকে যতটা পারো ব্যস্ত রাখো। এমনও হতে পারে যে তুমি গান গাইতে ভালোবাসো, গান শেখো, আবার নতুন করে শেখো। তুমি কবিতা পড়তে ভালোবাসো, আবার নতুন করে কবিতা শেখো। কেউ নাচ, সেটা নতুন করে করো। যার যেটাতে হবি ছিল, যেটা কম বয়সে করতে পারোনি, ইচ্ছে পূরণ হয়নি, সেটা এখন করো, কোনো ব্যাপার নয়। আর কেউ যদি আবার টিউশনি শুরু করতে চাও, টিউশনি করো, মানে পড়াতে চাও যদি বাচ্চাদের, ফ্রি অফ কস্ট পড়াও। গরিব অনেক বাচ্চা আছে, তাদেরকে পড়াও, তোমার সময়ও পারাপার হবে, ভালো কাজে একটা লাগছো, তার জন্য তোমার মনটাও ভালো থাকবে। তো অনেক কথা বলে দিলাম। মোদ্দা কথা হচ্ছে নিজেকে যে যতটা পরিমাণে ব্যস্ত রাখা যায় ততটা ভালো থাকবো। যে আমাকে কমেন্ট করেছে তার ভিডিও আমি রেগুলার ফলো করি, সুনিতা, ও কিন্তু নিজেকে যথেষ্টভাবে আনন্দে রাখার চেষ্টা করে। আমার এটা বেশ ভালো লাগে, বান্ধবীদের সঙ্গে এইটা করছে সেটা করছে, ঘুরতে যাচ্ছে। দেখো বরের তো একটা সময় পরে বরের কাজের দায়িত্ব বেড়ে যায়, সে আরও ব্যস্ত হয়ে ওঠে, তো সে তখন তোমাকে তত সময় দিতে পারে না, তখন নিজেকে ভালো ব্যস্ত রাখতেই হবে। আর যেসব যাদের রিটায়ার হয়ে গেছে যেসব হাজব্যান্ডরা, আমি বলবো যারা ঘরে রিটায়ার হচ্ছে তাদেরকেও তোমরা ইনসিস্ট করো এমনভাবে যে তোমরাও এনজয় করো তোমাদের মতো করে, আড্ডা মারো, এ করো। এমন নয় যে তুমি রিটায়ার করে গেছো, অনেকেরই হয় না রিটায়ার হয়ে যাওয়ার পরে খুব অবসাদে ভোগে যে হঠাৎ করে সব কাজ ছাড়া হয়ে গেছে। তো কেউ যদি আবার কাজ করতে চায় সে কাজ করবে, কিংবা যেই জিনিসগুলো করতে পারেনি, আড্ডা দেওয়া, গল্প করা, ঘুরে বেড়ানো, সেগুলো করো, নিজেকে ব্যস্ত রাখা। যদি কিছু না সেগুলোও না থাকে তাহলে ঘরের কাজে ইনভলভ হও। তোমার কর্তামশাইকে বলো তোমাকে কাজে হেল্প করতে, দুজনে মিলে একসঙ্গে কাজ করো, গান করো, ঘুরতে বেরো, সুন্দর সময় কেটে যাবে। আমার কর্তামশাই তো রিটায়ার পরে আরও ব্যস্ত হয়ে গেছে বেশি করে, এত সুন্দর ওর খেলাধুলা, আড্ডা মারা, সব কিছু মিলিয়ে সুন্দর রয়েছে, ও ভালো রয়েছে। আর দেখবে মন থেকে যদি ভালো থাকা যায় না, তাহলে অবসাদ কম আসে আর ঝগড়াঝাটি কম হয়। ঝগড়াঝাটি তো স্বামী স্ত্রীতে কার হয় না, সেটা যারা বলে যে হয় না তারা মিথ্যে বলে, একটু কম বেশি সবার মধ্যে হয়। ঝগড়াঝাটি মিন্স কি একটা যুদ্ধ চুলাচুলি তা নয়, মতের অমিল হয়, তুমি এটা করলে না, তুমি কেন করলে, ও বললে তুমি কেন করছো না, তুমি এটা দিচ্ছ না কেন, এই ধরনের। তো সবাই ভেতর থেকে যদি সন্তুষ্ট থাকে না, তাহলে এই জিনিসগুলো কম হয়, ঘরে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, ভালো লাগার পরিবেশ তৈরি হয়। তো চলো তোমাদের মতামত সব জানিও। আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো আর সুস্থ থেকো।